প্রাইস দেওয়া আছে প্রত্যেকটার 750 টাকা।
ওকে,
মাত্র 120 টাকায় অবিশ্বাস্য প্রাইস, একবারে উত্তরা চ্যালেঞ্জিং প্রাইস আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি। দেখেন, এই দেখিয়ে দিই, দেখেন স্টাইপটা সব মিলানো থাকবে, স্টাইপ গুলা।
হুম হুম
কিন্তু জিন্স প্যান্টের কালেকশন আমাদের, হ্যাঁ 15 থেকে 17 হাজার পিসের মতো হবে জিন্স প্যান্টের কালেকশন আসছে।
সব জিন্স প্যান্ট।
শুধু এখানেই না, আমাদের পাশের রুমেও আরো হিউজ কালেকশন আছে জিন্স প্যান্টের কালেকশন।
হুম
এগুলো প্রত্যেকটাই যেরকম 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। তো আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। দেখেন লেসের কয়েকটা ব্র্যান্ড পাবেন আমাদের কাছে।
এস
প্রোডাক্ট গুলো আছে, এগুলো থেকে সবগুলো ডিজাইন মিক্স করেও যদি আপনি 100 পিস প্রোডাক্ট নেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এবং কলারে টমি হিলফিগার লেখা আছে, হাতা কলার কাপটা একবারে জ্যাকার্ড মেশিনে।
হুম
এরকম সবগুলো কালারই থাকবে। আমি কার্টুন থেকেও আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এরকম একটা কার্টুন থাকবে, দেখেন 120 পিসের কার্টুন, সবগুলো colour wise one by one poly করে 6 পিস করে আবার এরকম বিলিস্টার করা আছে, একবারে রেশিও করা থাকবে।
আচ্ছা হুম আচ্ছা হুম
দেখেন কতগুলো কালার। এইগুলা হচ্ছে 120 পিসের কার্টুন, সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL।
আচ্ছা।
এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 16,800 টাকা, 140 টাকা পার পিস।
হুম হুম
এক কার্টুন যদি কেউ নেয় 120 পিসের এরকম এক কার্টুন প্রোডাক্ট নিলে 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ারে দেন নাকি?
সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
ওকে, তো ভাই আমরা শুরুতে কি অফার দেখব?
শুরুতে টি শার্ট থেকে শুরু করব।
হুম
আমাদের এখান থেকে টি শার্ট গুলো একবারে সস্তায় নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
হুম
একটা কার্টুনে 120 পিসের একটা কার্টুন নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চায়, 120 পিসের এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর ফেব্রিক গুলো দেখেন 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই গ্লেজি ফেব্রিক্স হবে।
হুম
আর এগুলো আমরা নিজেরা তৈরি করি, এর জন্য সব থেকে চিপ রেটে আপনাদেরকে দিতে পারি। দেখেন Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, Givenchy বিভিন্ন ব্র্যান্ড থাকবে। যে আমি কালারগুলো যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
হুম
120 পিসের কার্টুনের মধ্যে এরকম সবগুলো কালারই থাকবে। আমি কার্টুন থেকেও আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এরকম একটা কার্টুন থাকবে, দেখেন 120 পিসের কার্টুন, সবগুলো colour wise one by one poly করে 6 পিস করে আবার এরকম বিলিস্টার করা আছে, একবারে রেশিও করা থাকবে।
আচ্ছা। হুম আচ্ছা হুম
দেখেন কতগুলো কালার। এইগুলা হচ্ছে 120 পিসের কার্টুন, সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL।
আচ্ছা।
এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 16,800 টাকা, 140 টাকা পার পিস।
হুম হুম
এক কার্টুন যদি কেউ নেয় 120 পিসের এরকম এক কার্টুন প্রোডাক্ট নিলে 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 800 টাকা কিন্তু অনেক ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, 800 টাকা আপনার হিউজ একটা ডিসকাউন্ট পাবেন।
এই যে এগুলো, এই গেঞ্জিগুলো ভাই জিএসএম কেমন হবে ভাই?
জিএসএম হবে আপনার 175 জিএসএম, 170 প্লাস হবে সবগুলোই আর কি।
175। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এর পাশাপাশি দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন আমাদের কাছে নতুন কালেকশন, মাত্র 110 টাকায় নিতে পারবে।
নতুন কালেকশন 110 টাকা।
110 টাকায় আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন। দেখেন সুন্দর সুন্দর, আমাদের কাছে 95 টাকায়ও টি শার্টের কালেকশন আছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে।
ওকে,
দেখেন এগুলো মাত্র 110 টাকায় নিতে পারবে। এই যে এরকম কালার গুলো দেখেন, সবগুলো কালার আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না, আমি একটু দ্রুত এইভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম
খুবই সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 110 টাকায় নিতে পারবেন।
110 টাকা।
110 টাকা। এর পাশাপাশি দেখেন এই যে এই হচ্ছে আর একটা টি শার্টের কালেকশন, এগুলোও 120 পিসের কার্টুন মাত্র 16,000 টাকায় নিতে পারবে। দেখেন হ্যাঁ, 16,000 টাকার মধ্যে এইগুলোও থাকবে সবগুলো আইটেম।
16,000 টাকা।
এই যে এদিকে হিউজ কালার ডিজাইন আছে, Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, Givenchy, 4F, এগুলো সব ব্র্যান্ডই এক কার্টুনের মধ্যে পাবেন।
হুম। আচ্ছা ভাই।
এর পাশাপাশি আমি যদি আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো কিন্তু আফসান প্রিন্টের মধ্যে, হুগো বস, প্যারাডা, এটার মধ্যে আপনারা মিনিমাম 10টা ব্র্যান্ড পাবেন।
আচ্ছা।
অ্যাসোলিভার, Spirit, Burberry, Mustang, Louis Vuitton, Prada, Hugo Boss, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। তো এইগুলো হচ্ছে, এটাও 120 পিসের কার্টুন, এটার প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা। 120 পিস কার্টুনের প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এই যে এদিকে কালার দেখেন, কত কালার, প্রত্যেকটা কটন ফেব্রিক্সের, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে। এই যে এদিকে আরো কালার আছে দেখেন, আপনার যে কার্টুনটা ভালো লাগে, আমাদের কার্টুন করা থাকে, যে কার্টুনটা ভালো লাগবে নিতে পারবেন।
হুম হুম।
চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, সামনে এমব্রয়ডারি করা, মাত্র 165 টাকায় নিতে পারবে।
দারুণ কালেকশন দেখেন, 165 টাকা না?
165 টাকা। হুগো বস দেখেন, এগুলো হচ্ছে 180 টাকায় নিতে পারবে, অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে।
হুগো বস 180 টাকা প্রাইস। হুম।
আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু দ্রুত দেখান, ভিডিওটা যাতে লম্বা না হয়।
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন।
এমব্রয়ডারি এটা কি সেম প্রাইসের মধ্যে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
এমব্রয়ডারি যেটাই নিবে 160 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর প্রত্যেকটা এমব্রয়ডারি ফিনিশিংও অনেক ভালো হবে।
আচ্ছা, ওকে।
মাত্র 160 টাকায় আপনারা নিতে পারবেন। হিউজ কালার ডিজাইন আছে এটার মধ্যেও। সলিড টি শার্টের কালেকশন, সামনে যেটার, এটার কিন্তু সামনে লোগো করা আছে, 105 টাকা।
হুম।
লোগো ছাড়া নিবেন 100 টাকা।
105 টাকা। লোগো ছাড়া নিলে 100 টাকা, লোগো সহ নিলে 105।
হ্যাঁ, লোগো সহ 105 টাকা। দেখেন এরকম সুন্দর সুন্দর প্রত্যেকটাই সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, single jersey cotton fabrics এর মধ্যে হবে।
Single jersey cotton fabric,
এর পাশাপাশি আমাদের কাছে দেখেন পকেট পোলো, অনেকেই চান যে পকেট সিস্টেমের পোলো শার্টটা।
pocket polo. হুম হুম। এটা কিন্তু অনেক রানিং একটা আইটেম, ঠিক আছে?
হ্যাঁ, এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ল্যাকড়া ফেব্রিক থাকবে, কটন থাকবে, দুইটা মিক্স থাকবে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
হুম হুম।
এটা মাত্র 210 টাকায় নিতে পারবেন, মাত্র 210 টাকায়।
খুবই চমৎকার কালেকশন দর্শক, 300 থেকে 350 টাকা বেচতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে। এই যে এরকম 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে, দেখেন কত সুন্দর।
এটা কিন্তু একটা লাভের আইটেম দর্শক।
হ্যাঁ, অনেক সুন্দর আইটেম। এই আইটেমটা অনেক
বাজারে এরকম আইটেম অনেক পাওয়া যায়, কিন্তু গুণগত মানের কিন্তু একটা পার্থক্য অবশ্যই।
মানের পার্থক্য আমি এখানেই দেখিয়ে দিই। দেখেন স্টাইপটা সব মিলানো থাকবে, স্টাইপ গুলা খুবই সুন্দর।
হুম হুম।
এগুলা এই যে এখানে যে চিকন স্টাইপ, এটারও কিন্তু স্টাইপ মিলানো সবগুলো 100% মিলানো থাকবে।
একদম 100% মিলানো।
তো এগুলো আমাদের কাছ থেকে মাত্র 210 টাকায় নিতে পারবেন।
Drop shoulder collection.
Drop শোল্ডারের কালেকশন প্রিন্টের মধ্যে, সামনে দেখেন সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও একটা প্রিন্ট থাকবে, M L XL size থাকবে।
হুম। আচ্ছা,
তো ড্রপ শোল্ডারের এই কালেকশনটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র 200 টাকায় নিতে পারবেন।
ওকে। 200 টাকা।
200 টাকায় একবার ফিক্সড প্রাইসে আমাদের কাছ থেকে এই ড্রপ শোল্ডারটা নিতে পারবেন আপনারা প্রিন্টের।
ওকে,
আর সলিডটা দেখেন, সলিডের ড্রপ শোল্ডারটা আমাদের কাছ থেকে মাত্র 175 টাকায় নিতে পারবে, 175 টাকা।
175 টাকা।
আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই কিছু না কিছু ডিসকাউন্ট রাখতেছি, যাতে আপনারা নিয়ে এখন নিয়ে যারা অনেকেই স্টক করতে চান, অনেকেই চান যে এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা এখন ঈদের পরে একটু যাতে লাভ করতে পারি, সেরকম রেটে সেল করব, বেশি লাভ করতে পারি, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন।
সলিড
এগুলা এখন আজকের ভিডিও তাদের জন্যই, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একবারে মানে পানির দামে চিপ রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র 175 টাকায় ড্রপ শোল্ডার নিতে পারবেন। এছাড়া দেখেন পোলো শার্টের collection, premium quality polo shirt. এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে, মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবে।
মার্শালাইজ 295 টাকা।
295 টাকা। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এটা 1000 টাকা আপনার দোকানে বলাও লাগবে না, আপনি সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর colour, M L XL size থাকবে। এগুলো কলার কাপ, প্রত্যেকটা কলার কাপ জ্যাকট মেশিনে করা, আর 3-4 বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
চেক আউট করা।
এটাও মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে আরেকটা পোলো শার্টের কালেকশন, এটাও সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন।
250।
250 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে দুইটা আইটেম পাবেন আমাদের কাছে, একটা 295 টাকা, একটা 250 টাকা।
হুম।
এটা হচ্ছে 250 টাকা রেটের। আর চায়না পোলো শার্টের কালেকশন পাবেন।
আচ্ছা।
দেখেন চায়না সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে, স্টাইপের মধ্যে হবে।
হুম হুম। স্টেপের মধ্যে চায়না হবে।
হ্যাঁ, এই যে স্টাইপের মধ্যে ফেব্রিকটা দেখেন, ধরলেই ভালো লাগে, অনেক সুন্দর একটা ফেব্রিক।
ওকে। হুম হুম।
সাইজ এটা হচ্ছে আমাদের কাছ থেকে 250 টাকায় নিতে পারবে, মাত্র 250 টাকায় নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই? 250 টাকা।
আপনাদের যে কালারগুলো চয়েস হবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যে কালার চয়েস হবে। দেখেন এদিকে আমাদের আরো অনেক কালার আছে, সবগুলো কালার ওইভাবে ভিডিওতে দেখাতে পারি না। দেখেন আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আবার যদি মনে করেন পিকচার নিয়ে দেখবো, সেটাও নিয়ে দেখতে পারেন। এই যে এদিকে আরো অনেক কালার আছে, আপনাদের যার যে কালার ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই এটা
পোলো শার্টের আরো হিউজ কালেকশন আছে, দেখেন কন্ট্রাস্টের মধ্যে একবারে পানির দামে এই পোলো শার্টটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এগুলো কত করে ভাই?
এখানে হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে প্রত্যেকটার 750 টাকা, মাত্র 120 টাকায় অবিশ্বাস্য প্রাইস, একবারে উত্তরা চ্যালেঞ্জিং প্রাইস আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি।
ওকে।
দেখেন মাত্র 120 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, 120 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে এখানে যে কালারগুলো দেখালাম এছাড়াও আরো কালার আছে এটার।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এর পাশাপাশি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন বারবের মধ্যে, সামনে এমব্রয়ডারি গুলো দেখেন কত সুন্দর। এগুলো সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল, প্রত্যেকটা 1x1 smart পলি করা থাকবে। এই যে এই সাইডে দেখেন প্রত্যেকটা এরকম 1x1 smart পলি করা থাকবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 185 টাকায় নিতে পারবেন, 185 টাকায় নিতে পারবেন।
185 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে আপনি সেই কালারটাই কিন্তু রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এইদিকে আরো কালার আছে, এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালার ওইভাবে দেখাতে পারতেছি না।
হুম হুম।
আরেকটা এমব্রয়ডারি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন দুইটা এমব্রয়ডারি আছে, 185 টাকায় নিতে পারবে দুইটাই।
আচ্ছা, 185 টাকা।
হ্যাঁ, এই যে এরকম কালার আছে, সুন্দর সুন্দর কালার পাবেন। এর পাশাপাশি লেসের একটা পোলো শার্টের কালেকশন পাবেন, লেসের কয়েকটা ব্র্যান্ড পাবেন আমাদের কাছে।
লেস। ওকে।
এই যে এরকম হাতায় লেস দেওয়া থাকবে, দুই হাতাতে লেস দেওয়া আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
তো এই লেসের পোলো শার্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের এইখানে যে প্রোডাক্ট গুলো আছে এগুলো থেকে সবগুলো ডিজাইন মিক্স করেও যদি আপনি 100 পিস প্রোডাক্ট নেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
195 টাকা। ওকে ওকে, এটা একটা অফার নাকি ভাই?
টমি হিলফিগার, এটাও লেস থাকবে, সামনে একটা এমব্রয়ডারি থাকবে। এগুলো 195 টাকা করে। আর এই প্রোডাক্ট গুলো থেকে যদি কেউ আপনারা 100 পিসের উপরে প্রোডাক্ট নেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, মানে যেখান থেকে নিক যেটাই নিক টোটাল 100 পিস নিলে 500 টাকা ডিসকাউন্ট।
যেটাই নিক 500 টাকা, 100 পিস নিলেই 500 টাকা এই হ্যাঙ্গারের যে কোনো আইটেম থেকে।
আচ্ছা, যদি চান কেউ 100 পিস পোলো নিয়ে বিজনেস শুরু করবেন তাও কিন্তু পারবে।
হ্যাঁ, তাও করতে পারবেন। দেখেন এই যে এইদিকে আমাদের আরো কত কালেকশন আমব্রো ব্র্যান্ডের মধ্যে।
দারুণ দারুণ কালেকশন, ঠিক আছে। এগুলো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মানে ওয়েবসাইটে বিজনেস করতে হবে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে 185 টাকায় নিতে পারবে।
ওকে ভাই, তারপরে ভাই কি কালেকশন দেবো?
তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা আইটেম দেখেন পোলো শার্টের 140 টাকায়, 140 টাকায়।
হুম হুম 140 টাকা।
এটা যদি আপনারা 50 পিসের উপরে নেন, 50 পিসের উপরে নিলে 250 টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম হুম আর 100 পিস নিলে সেম 500 টাকা ডিসকাউন্ট।
100 পিস নিলে 500 টাকা।
এই হ্যাঙ্গারে যা আছে সবই কি 140 টাকা?
হ্যাঁ, এই হ্যাঙ্গারে যা আছে সবই 140 টাকা এভারেজ প্রাইস।
আচ্ছা, এটা এভারেজ প্রাইস নাকি?
হ্যাঙ্গারের যেটা নিবেন 140 টাকা। দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
ওকে ওকে, এখানে এই হ্যাঙ্গারে হচ্ছে বিভিন্ন রেটের আছে, আর এই হ্যাঙ্গারে যা আছে সব 140 টাকা।
হ্যাঁ, সবই এই যে টাইপের পোলো ফাইন কটনের মধ্যে 140 টাকা।
এটাও 140 টাকা। ওকে, এটা কিন্তু একটা সুযোগ ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এখন যারা নিবেন দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতে পারবেন। দেখেন কত কালার ডিজাইন আছে এই হ্যাঙ্গারে, যত কালার ডিজাইন আছে 140 টাকায় নিতে পারবেন।
ওকে ওকে ভাই, তারপরে কি দেখবো?
এর পাশাপাশি আমাদের কাছে দেখেন ডিওর ব্র্যান্ডের মধ্যে আরেকটা পোলো শার্টের কালেকশন।
এটার এমব্রয়ডারি কিন্তু দারুণ একটা এমব্রয়ডারি, ঠিক আছে।
হ্যাঁ, এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা 190 টাকায় নিতে পারবেন।
190 টাকা,
190 টাকা, অনেক সুন্দর আইটেম। এটাও কিন্তু প্রত্যেকটাই যেরকম এই যে দেখেন পলি করা, স্মার্ট পলি, স্মার্ট পলি করা থাকবে।
স্মার্ট পলি করা।
এদিকে কালার গুলো দেখেন সুন্দর সুন্দর কালার আসছে। এই ঈদের পরে যে কালেকশন গুলো আসছে অনেক সুন্দর সুন্দর কালার আসছে, এবং এগুলো কিন্তু আমরা একবারে চিপ রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওকে,
এদিকে কালার আছে, আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যে কালারটা ডিওরের আরেকটা দেখেন, আরেকটা এমব্রয়ডারি, এই সেম রেটে নিতে পারবেন 185 টাকায়, মাত্র 185 টাকায় পাবেন।
185 টাকা, গেস ব্র্যান্ডের মধ্যে দেখেন।
হ্যাঁ, গেস ব্র্যান্ডের দেখেন। হ্যাঁ, এটার কিন্তু হাতায় হাতায় দেখেন লেস দেওয়া থাকবে, ফেব্রিকটাও অনেক সুন্দর।
ওরে সেই মাল ভাই, কাপড়টা সেই। হুম হুম
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে 195 টাকায় নিতে পারবেন।
195 টাকা।
195 টাকা। এটা গেস ব্র্যান্ডের মধ্যে হবে, হাতায়ও লেস দেওয়া থাকবে এবং খুবই সুন্দর একটা আইটেম, ফেব্রিকটাও অনেক সুন্দর। এদিকে দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো এইগুলো আমাদের কাছ থেকে 195 টাকায় নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট দেখেন 165 টাকা, 165।
165 টাকা।
আমাদের এখানে লো রেঞ্জ থেকে শুরু করে সকল মিডিয়াম হাই সব ধরনের প্রোডাক্ট আছে।
মিডিয়াম হাই সব আছে।
লো কোয়ালিটি, কোয়ালিটি তো আসলে কোয়ালিটির উপরে অনেক প্রাইসটা নির্ভর করে, অনেকটা ফেব্রিক সুইং সবকিছুর উপরে নির্ভর করে।
ফেব্রিক সুইং, কলার কাফ,
তো এগুলো আমাদের কাছ থেকে 165 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন খুবই সুন্দর কলার কাপ জ্যাকেটে করা এবং কলারের সাথে দেখেন লেসটাও মিলানো, এমব্রয়ডারিটাও মিলানো, একবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন এক্সপোর্ট কালেকশন থেকে 195 টাকা,
দারুণ নতুন কালেকশন দেখেন, মিলন এবং এমব্রয়ডারিও মিলন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে প্রাইস ভাই? আচ্ছা, এগুলো একদম নতুন কালেকশন ভাই, এগুলো 300 350 টাকা বেচা কিনা করে ভাই।
একবারে নতুন কালেকশন। তো এছাড়া দেখেন এই যে এদিকে আরো কত, এদিকে কালারের কোনো অভাব নেই। এক একটা ডিজাইনের মধ্যে আমাদের মিনিমাম 10 থেকে 12টা করে কালার পাবেন।
10 থেকে 12টা কালার নাকি?
হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন বারবেরির মধ্যে 180 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এগুলো মাত্র 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, এই যে এটা গুচ্ছির মধ্যে দেখেন, এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 175 টাকায় নিতে পারবে।
এটা প্রাইস কত ভাই? 175 টাকা। হ্যাঁ,
175 টাকায় দেখেন বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে। আপনার যে প্রাইসটা আপনার দরকার আপনি সেটাই নেবেন।
ওকে।
দেখেন আপনি যে প্রাইসে নিয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন আপনার ওইখানে, সেই প্রাইসেরটা নেবেন। আপনার তো আপনার বলতেছি না যে আপনি 250 টাকা, 300 টাকা, 400 টাকা রেটের প্রোডাক্ট নেন।
হুম,
আপনার ওইখানে যদি 120 টাকার প্রোডাক্ট চলে 120 টাকারটা নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে। আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে আপনার যে আইটেমটা চলবে আপনি সেটাই নিতে পারবেন।
হুম,
এদিকে দেখেন গুচ্ছির মধ্যে কালার গুলো কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলা এসে দেখে আপনি হাউস ভিজিট করে নিতে পারবেন। টমি হিলফিগারের মধ্যে,
টমি হিলফিগারের মধ্যে সে একটা দেখেন, কলারটা দেখেন, চিকন কলার দেখেন।
হ্যাঁ, এবং কলারে টমি হিলফিগার লেখা আছে, হাতা কলার কাপটা একবারে জ্যাকার্ড মেশিনে করা।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
এই প্রোডাক্টটা 190 টাকায় নিতে পারবেন, 190 টাকা।
190 টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
আসলে কোয়ালিটির উপরে আপনার ফেব্রিক, জিএসএম, কলার কাফ, সুইং সবকিছুর উপরে আপনার ভ্যারি করে, বুঝছেন প্রাইসটা।
হ্যাঁ, প্রাইসটা ভ্যারি করে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এর পাশাপাশি এটার কালার দেখেন কত কালার, আপনার যে কালারটা চয়েস হবে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন কতগুলো কালার। এর পাশাপাশি ভার্সেস দেখেন,
দেখেন অনেক নতুন কালেকশন পোলো শার্টের মধ্যে অনেক।
হ্যাঁ, পোলো শার্টের মধ্যে হিউজ নতুন কালেকশন আসছে। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর। এগুলো প্রত্যেকটা 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমরা করে থাকি।
হুম,
কলার কাপ গুলো জ্যাকার্ড মেশিনে করা হয়। তো এই প্রোডাক্টটাও আপনারা 190 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, 190 টাকায় নিতে পারবেন।
190 টাকা। ওকে।
কত সুন্দর কলার কাপ গুলো দেখেন, এগুলোর মধ্যেও কালার আছে, হিউজ হিউজ কালার আছে। তো এর পাশাপাশি আমাদের কাছে শার্টের আইটেম পাবেন ফুল স্লিভের মধ্যে।
আচ্ছা।
দেখেন সলিডের মধ্যে ফুল স্লিভ পাবেন, সলিড পাবেন, চেক পাবেন, প্রিন্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
হুম
তো আপনার যে আইটেমটা লাগবে আপনি সেই আইটেমটাই আমার এখান থেকে নিতে পারবেন। দেখেন সলিড, চেক, প্রিন্ট সব আইটেমই পাবেন এবং সুন্দর সুন্দর কালার পাবেন।
হুম,
ফুল স্লিভটা নিতে পারবেন হচ্ছে 330 টাকায়।
আচ্ছা,
দেখেন ফুল স্লিভের মধ্যে কত কালার ডিজাইন, মাত্র 330 টাকা।
আর হাফ স্লিভটা কত করে ভাই?
হাফ স্লিভটা 270 টাকা, 270 আর 330।
270 আর 330।
এদিকে হাফ স্লিভের এই যে এখান থেকে যত কালার দেখতে পাচ্ছেন সব হাফ স্লিভের কালার। দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
ওকে।
চয়েস অনুযায়ী আপনার যে কালারটা চয়েস হবে সেটাই নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 270 টাকা। হাফ স্লিভ 270, ফুল স্লিভটা হচ্ছে 330।
হুম হুম,
দেখেন এই যে হাফ স্লিভের মধ্যে মিনিমাম 70 থেকে 80টা কালার পাবেন হাফ স্লিভের মধ্যেই।
70 থেকে 80 টাকা না? আচ্ছা।
এছাড়া আমাদের কাছে এদিকে অ্যাডিডাসের একটা পোলো শার্টের কালেকশন পাবেন। দেখেন 160 টাকায় নিতে পারবেন, 160 টাকা অ্যাডিডাসের পোলো শার্ট।
হুম হুম 160। ওকে।
এই যে কালার গুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম আচ্ছা
ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন। ক্যালভিন ক্লিনের এই পোলো শার্টটা 180 টাকায় নিতে পারবে।
আচ্ছা।
ক্যালভিন ক্লিনটা 180 টাকা। আমি যদি একটু দেখাই, দেখেন এটার কিন্তু হাতায় একটা প্রিন্ট থাকবে।
হাতায় প্রিন্ট, বুকে প্রিন্ট এবং সাইডে প্রিন্ট।
হ্যাঁ, খুবই সুন্দর, 180 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে পোলো শার্ট।
এটা একটু চায়না টাইপের না ভাই?
হ্যাঁ, অল ওভার প্রিন্টের।
এটা প্রাইস কত ভাই?
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 205 টাকায় নিতে পারবেন, মাত্র 205 টাকায়।
205 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে অল ওভার প্রিন্টের মধ্যে।
হুম।
তো এছাড়া আমাদের কাছে বক্সের কিছু আইটেম আছে।
বক্স প্রো, এগুলো আপনার ওয়ান ওয়ান বক্স করা থাকবে নাকি?
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে বক্স পোলো। হ্যাঁ, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে 1x1 box করা থাকবে।
আচ্ছা।
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন, মাত্র 295 টাকা।
295 টাকা।
কালার গুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে।
এটা ওয়ান ওয়ান বক্স করা থাকবে।
হ্যাঁ, এছাড়া আরেকটা আছে বক্সের, বারবেরির বক্স করা থাকবে, ব্র্যান্ডিং বক্স, এটাও 295 টাকায় নিতে পারবে।
ওকে, এটা প্রাইস কত ভাই? 295 টাকা।
হ্যাঁ, এর পাশাপাশি টি শার্টের আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই।
হুম হুম
হিউজ, এটার মধ্যে কয়েকটা কালার আছে, মিনিমাম 10 থেকে 12টা কালার পাবেন।
আচ্ছা। হুম।
6 পিস করে বিভিন্ন কালার রেশিও করে 6 পিস করে বিলিস্টার করা 120 পিসের কার্টন, মাত্র 95 টাকায় নিতে পারবেন।
ওকে, 95 টাকা।
মাত্র 95 টাকায় আমাদের কাছ থেকে এই প্রিন্টেড টি শার্টটা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন বড়দের টি শার্ট কিন্তু এটা, প্রিন্টেড টি শার্ট মাত্র 95 টাকা।
ওকে ভাই, তারপরে কি দেখবো?
এরপরে হচ্ছে আমাদের এখানে প্যান্টের কালেকশন পাবেন, ডেনিম প্যান্টের হিউজ কালেকশন পাবেন।
ডেনিম প্যান্টের কালেকশন।
Calvin Klein, American Eagle, Levi's, Aeropostale, Rockies, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
হুম
Tommy Hilfiger, Jack and Jones, Calvin Klein, এগুলো হচ্ছে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের।
হুম হুম
আমাদের কাছে 15 থেকে 17 হাজার পিসের একটা কালেকশন আসছে জিন্স প্যান্টের কালেকশন।
হুম হুম
যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। দেখেন এগুলো কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে 98% কটন, 2% স্পান্ডেক্স।
হুম
সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন চলে আসে। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের জিন্স প্যান্ট, সাইজ থাকবে 30 থেকে 38, মাত্র 575 টাকায় নিতে পারবেন।
575 টাকা।
575 টাকা হোলসেল প্রাইস। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার খুচরা সেল করি না।
হুম
যারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার লিভাইস ব্র্যান্ডের মধ্যে পাবেন, অনেক সুন্দর একটা কালেকশন লিভাইস ব্র্যান্ডের। এটাও সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, মাত্র 575 টাকায় আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে, এগুলো কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন।
বিভিন্ন ধরনের ওয়াশ আছে।
হ্যাঁ, বিভিন্ন ওয়াশ আছে, অ্যাশ কালার আছে, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটাই হাই স্পান্ডেক্স এর মধ্যে হবে।
হুম
মাত্র 575 টাকায় আপনারা আপনার শপে কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন।
মিনিমাম 900 থেকে 1000 টাকা সেল।
হ্যাঁ, মিনিমাম 1000 টাকা বলাও লাগবে না, বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন। আমেরিকান ইগলের একটা কালেকশন আছে, এটা হচ্ছে 480 টাকায় নিতে পারবে।
480 টাকা।
480 টাকায় আমেরিকান ইগলের এই কালেকশনটা নিতে পারবে।
এটা আউন্স কত ভাই? এটার কত আউন্সের মধ্যে এটা?
এটা হচ্ছে আপনার 12 আউন্সের হবে।
12 আউন্স।
হ্যাঁ, এটার আউন্স কম থাকবে একটু।
আউন্স 12 আউন্সও খারাপ না, 12 আউন্সও ভালো।
হ্যাঁ, এইগুলো দেখেন আমেরিকান ইগলের আরেকটা প্রোডাক্ট 575 টাকা, এটা 12.5 আউন্স, এটা মাত্র 575 টাকা।
575, 12.5 আউন্স।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে আমেরিকান ইগলের এগুলোর মধ্যে, মাত্র 575।
575।
হ্যাঁ, 480 টাকা রেঞ্জেরও আছে, 575 টাকারও আছে, যেটা নিবেন আপনি সেটাই নিতে পারবেন, মানে যেটা আপনার চয়েস হয়।
ওয়াশের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ওয়াশের গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টেরই ওয়াশের গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, এগুলো প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে 98% কটন, 2% স্পান্ডেক্স হবে। কালার গুলো দেখেন, সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে থাকবে।
38 পর্যন্ত। এগুলো প্রাইস কত ভাই? জ্যাক অ্যান্ড জোন্স 575।
এগুলোও মাত্র 575 টাকা। হ্যাঁ, 12.5 আউন্সের, প্রত্যেকটা প্রোডাক্টই 12.5 আউন্সের ফেব্রিক হবে, মাত্র 575 টাকায় নিতে পারবেন।
ওকে।
এটা হচ্ছে অ্যারোপোস্টালের মধ্যে দেখেন, অ্যারোপোস্টাল।
অ্যারোপোস্টাল
হ্যাঁ, আর আমি একটা জিনিস দেখাই, দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যারোপোস্টালে এখানে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে খোদাই করে লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই এরকম আপনি এসে দেখে যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ডিপ ওয়াশের মধ্যে, অ্যারোপোস্টালের ডিপ ওয়াশ, এগুলো মাত্র 575 টাকা আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 575 টাকা।
575 টাকা।
Tommy Hilfiger, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
Tommy Hilfiger.
এটারও বাটন রিপিটে প্রত্যেকটা আমাদের অরিজিনাল যে প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টই বাটন রিপিট গুলোতে একবার খোদাই করে লেখা থাকবে। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ টমি হিলফিগারের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।